Hello everyone, welcome to my channel. তোমরা দেখছো Soheli's Daily Vlog। আমি হচ্ছি সহেলি। আমার পরিবারের সদস্যদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আমি কি বলতো, প্রথম প্রথম মানে ব্লগিং করিনি এত বড়, আমি মিনি ব্লগ করতাম, অভ্যস্ত ছিলাম। তো এটার জন্য আমার কি প্রবলেম হচ্ছে না, আমার মাথার এই জায়গাটা উড়ে যাচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও, পুরো হবো, চাপ নেই। আর একজন হচ্ছে এখানে ভাত নিয়ে এসেছে, কালকের অল্প ভাত ছিল বলে আমাকে এখন খাওয়াবে। শ্যাম্পু করবো, ওই জন্য মাথায় তেল মেখে নিয়েছি।
ভাত অনেক শক্ত, আস্তে আস্তে করে চিবি চিবি খা, কি ঠান্ডা।
আর হচ্ছে বাসন মাজা গেছে, বাসি গেছে, ঘরের হয়ে গেছে। ঘরটা মুছবো, জামা কাপড় কাচবো, স্নান করবো, ব্যাস। তো চলো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
নে চলে।
মা এনেছে আজকে কি কি সবজি কিছু বাজার করে এনেছে, মাছ বাজার এনেছে মনে হয়, দেখি। তো এই যে চিংড়ি মাছ, এটা হচ্ছে আমার ফেভারিট একটা ফিশ।
গুঁড়ো বইচা মাছ আমার ভালো লাগে এটা।
এটা হলো বাবার প্রিয় ফুল চিংড়ি, এটা খয়রা মাছ, এটা আমারও ভালো লাগে, বেগুন দিয়ে পাতলা ঝোল করে বলবো, কালো জিরে দিয়ে আলু দিয়ে, আমার ভীষণ ভালো। এটা হলো মাংস এনেছে অল্প করে, আগের ছিল মাংস, আর এই মুরগির ঠ্যাং এনেছে। এই যে অনেক কিছু বাজার করে এনেছে আজকে করেছে, আর কতদিন পর করবে
এক সপ্তাহ পর করবো, এই কিপটে আমরা এই একটু করে খাবো।
গো? আজকে হয়তো চিংড়ি মাছ হয়ে গেল, এটা বড়া করে ফেলবে, আর এটা হয়তো দুদিন তিন দিন হবে, এটা ঝাল দুদিন তিন দিন, আর এটা হচ্ছে দুদিন কি তিন দিন।
এটা ঝাল খাবো, ঝাল খাবো আমি, ঝাল।
আমাদের ওরকম বলে মা, কোনো দিনও ওইভাবে খাওয়া হয় না, মানে যেই দিন আমাদের হয় সব একসাথে তিনটে চারটে পদ হবে, আর যেদিন হয় না শুধু ভাত বা আগের তরকারি থাকে বা আলু ডাল।
আজকে কুড়ি মিটুলি দিয়ে চিংড়ি মাছ ভাজা করবো আর মাংস করবো।
কুমড়ো ভাজা ভালো লাগবে,
হ্যাঁ ভালো লাগবে। আর এগুলো সব রেখে দেবো, কালকে আবার সব জবাই করে খেয়ে নেবো। একদিন খাই আর 4-5 দিন শুধু আলু সিদ্ধ ভাত খাই।
এটাই তো মায়ের কথা হলো, যেদিন খাবো তৃপ্তি করে একদিন ভালোভাবে খাবো, ঠিক আছে, যা হবে পরে দেখা যাবে। দেখতেই পাচ্ছ সব কাঠগুলো সে কালকে বললাম না রুই পোকা সব ধরে নিয়েছে। আর কে কে বলবে এরকম ভাতের চাল ঘাটতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। এ হচ্ছে একটা পিঁড়ে নিলে ছোট হয়, আবার জলচৌকি বড় আছে ওটা নিলে বড় হয়, ওই জন্য দুটো পিঁড়ে একসাথে নিয়ে বসে উনি। আর এই যে পিঁড়েতে বসতে বসতে যে কতবার নিচে পড়ে তার নেই ঠিক।
ছাই হাঁড়ির পেছনে ছাপ্পা দেবো, মাছদের সুবিধা।
কমপ্লিট করলাম, ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে। আর মায়ের ভাত বসিয়ে দিয়েছো? এই যে মা এখানে কি, এই যে বইছা মাছটা এরকম মেখে কাঁচা একদম।
কাঁচা।
তোমার আকাশ ছোঁয়া বাড়ি খারাপের রাতে, আমার রাত জাগা
আর তোমরা যদি রান্নার ঝুড়ি চ্যানেলটা না জেনে থাকো তো একবার হলেও ভিজিট করো, কারণ ওটা হচ্ছে আমার মায়ের রান্নার চ্যানেল। তো মা ভীষণ টেস্টি টেস্টি রান্না, অনেক কিছু রান্না তোমার আপলোড করে, তো একবার হলেও ওই চ্যানেলটা একটু ভিজিট করে দেখো, রান্নার ঝুড়ি। আর এই দেখো, এই পেন্টিংটা কিন্তু আমি করেছি। মেকআপের আগে আমি পেন্টিং করতাম, ড্রয়িংটা খুব ভালোবাসতাম, এখন ওটা কনভার্ট হয়ে গেছে মেকআপে। তো এই আর কি, ড্রয়িংটা করি, হাতের কাজ টুকিটাকি করি, করতে আমি ভীষণ ভালোবাসি। আজকে হচ্ছে অনেক কিছু কাচা হয়েছে, কারণ শীতের এমনি দিন, তার মধ্যে হচ্ছে সোয়েটার আর মানে এইসব কাচাকুচি কাজ, ঘর গুছানোর কাজ বেশিরভাগ বাপিই করে, আর আমি হচ্ছে লাস্ট অপশান, না হলে তখন আমি।
ধরে কে ডাকে,
এই যে ভাত হয়ে গেছে, এখানে বৈছা মাছের ঝাল হয়ে গেছে। এটা দেখতে এরকম লাগছে আর টেস্টি লাগে, একটু লেবুর আচার দিয়ে, কি আর বলবো। এই যে মাংস আমাদের রেডি।
না ধুলো।
খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য কথা বলতে পারছে না বেচারা। আর যেহেতু শীতকাল, তো বিকেল না হতে হতেই ভীষণ কফি খেতে মন চাইছিল, তাই একা একাই করে খেয়ে নিলাম। প্রতিদিনের সন্ধ্যেটা কিন্তু বাপিই দেয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।